দেখুন, অজুহাত দিচ্ছে পার্থ ভৌমিক। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার কোনো চেষ্টা প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার করেনি এবং করবেও বা কীভাবে? তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের হয়ে তিনি সাফাই দিচ্ছেন। হোম মিনিস্টার যখন সাফাই দেয়, তার আন্ডারে কাজ করা পুলিশ কোনো গ্রেপ্তার করতে পারে? মমতা এখন তো শেখ শাহজাহান তাজমহল বানাচ্ছে, সে তার সাম্রাজ্য। তবে আমরা আন্দোলনের মাধ্যমে বাধ্য করবো এই সরকারকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য।
দাদা, কুণাল ঘোষ গতকাল বলেছেন যে সন্দেশখালীর যে পরিস্থিতি তা দলের অনেক আগে থেকে বোঝা উচিত ছিল, এই নিয়ে পর্যালোচনাও করা হবে।
উনি কখন কি বলেন কোনো ঠিক ঠিকানা নেই, ওনার কথায় খুব একটা গুরুত্ব দেবেন না। চলুন।
দাদা, বলছি ভূমিকা নিয়ে কি বলবেন?
ভোটের আগে কেন্দ্র বাহিনী আসছে।
কেন্দ্রীয় বাহিনী আসছে, পয়লা মার্চ থেকে কেন্দ্রীয় বাহিনী ঢুকবে।
দেখুন, রাজ্য নির্বাচন কমিশন তো এখন ভোট করে না, ভোট করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো তার নিয়ম কানুন আছে এবং বাংলায় যে ভোট লুট হয়, পোস্ট পোল ভায়োলেন্স হয়, এ তো আর কোনো প্রমাণের সাপেক্ষ নয়, সবাই জানে হয়, তো সেই মতো ব্যবস্থা নেবে।